আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আসলাম, যেখানে অনেক আপুরাই আছেন যারা হচ্ছে এইরকম যে চওড়া রাবার কিভাবে লাগাতে হয় সেটা কিন্তু আপনারা লাগাতে পারেন না। অনেকেই কমেন্ট করেন যে আপু এই চওড়া রাবার কিভাবে লাগাবো প্যান্টে। তো চলেন আজকে আপনাদের আমি সেই ছোট্ট ছোট্ট একটা ব্লগ ভিডিওটাই দেখাবো। তো এখানে কিন্তু কোমরের, এই যে কোমরের কাপড় হচ্ছে চার ভাগের এক ভাগ কিন্তু এখানে হচ্ছে রাবার নেওয়া হয়েছে। এই দেখেন, এখানে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে, নাহলে কিন্তু আপনি এটা লাগাতে পারবেন না। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন চার ভাগের এক ভাগ কিন্তু, এই যে দেখেন সম্পূর্ণ পায়জামাটাই কিন্তু একদম মানে সুন্দরভাবে ফিটলি হয়ে যাবে রাবারটা। তো চলেন আমরা একটু দেখে আসি কিভাবে এটা তৈরি করা হচ্ছে। তো প্রথমে কিন্তু এইভাবে কিন্তু হচ্ছে রাবারটা এই কাপড়ের ভিতরে হচ্ছে ঢুকিয়ে এখানে সেলাই করতে হবে। রাবারের উপরে কিন্তু সেলাই দেওয়া যাবে না, তাহলে কিন্তু হবে না। আপনার জাস্ট হচ্ছে হাতের ব্যালেন্সটা ঠিক রেখে হচ্ছে এখানে রাবারের ওইখানে সেলাইটা লাগাতে হবে, তাহলে কিন্তু সেলাই হয়ে গেলে কিন্তু পরে ক্ষতি হবে।
তারপর
এই যে দেখেন আমাদের সম্পূর্ণ পায়জামাটাই কিন্তু রাবার ভরা শেষ। এই যে দেখেন, মানে শেষ না, আরেকটা কাজ বাকি আছে।
শেষ কোথায় এটা টান দিয়ে এইভাবে
ওটা টেনে তারপর সোজা করে নিতে হবে,
সম্পূর্ণ কাপড় যেন ডোর না থাকে আর কি, এইভাবে।
কাপড়ে যেন ডোল না থাকে সেটা খেয়াল রাখতে হবে।
তারপর ছাড়িয়ে দিতে হবে।
এরপর ছেড়ে দিতে হবে। এরপর আরও একটা যেটুক ধরবে সেটুক কিন্তু আবার সেলাই দিতে হবে।
তারপর যেটুক ধরবে
এই যে দেখেন,
করে।
এই যে সেলাইটা দেওয়া কিন্তু শেষ হলো। তো এই যে দেখুন বন্ধুরা, আমাদের হচ্ছে পায়জামা রাবারটা লাগানো কিন্তু শেষ, চড়া রাবারটা। তো এভাবেই হচ্ছে আপনারা এইটা হচ্ছে লাগাতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।